खेल खेला गया है, वो सब लोग जानते हैं, ये प्रतीक जैन का खेल है, उससे कोई फर्क नहीं पड़ेगा। सीबीआई जांच हो रही है, उसका जो रिजल्ट आएगा, नतीजा जो आएगा, उससे पता चलेगा क्या हुआ। বলুক না, ওদের ওটা কাজ আছে। মমতা বন্দ্যোপাধ্যায় শেষ, তৃণমূল কংগ্রেস শেষ, তাদেরকে এইরকম আশ্রয় নিতে হচ্ছে।
জাতীয় মহিলা কমিশন, তার যে চেয়ারপারসন রেখা শর্মা, তিনি এই ষড়যন্ত্রে যুক্ত, সন্দেশখালী ষড়যন্ত্রে যুক্ত, এই অভিযোগ তুলছে তৃণমূল।
তৃণমূলের শেষ। তৃণমূল ভুলে গেছে কার বিরুদ্ধে অভিযোগ তোলা যায়, কার বিরুদ্ধে যায় না। ওনারা সাংবিধানিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ তুলছেন। যখন মানুষ শেষ হয়ে যায়, সিপিএম এর শেষের দিনগুলো এরকমই ছিল।
दीदी, कोलकाता दक्षिण एक कठिन क्षेत्र रहा है, लेकिन इस बार आपको क्या लगता है?
একটু যেতে দিন। দাদা, অন করছি। দেখি।
দিদি, বুম দে। দিদি, বুম দে। কোনোটাই নতুন কেন্দ্র নয়, আমি গোটা পশ্চিমবঙ্গের রাজনীতি করছি। 35 বছরের রাজনৈতিক জীবন, সমস্ত পশ্চিমবাংলার নেত্রী আমি। আমি এই কেন্দ্রে 7 বছর রাজ করেছি। আমার প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকজন কার্যকর্তা আমার পরিচিত। কাজে আমার কাছে কোনো নতুন নয়। আপনারা দেখছেন মানুষজন কিরকম ভাবে ফুটছে টকবক করে। কোনো কিছু নাই, ওগুলো মিথ্যে করে বাঁচার চেষ্টা করছে। ওতে করে লাভ নেই, সব প্রমাণ হবে।
সন্দেশখালী কি আপনাদের অস্বস্তির কারণ হলো?
কোনো অস্বস্তির কারণ হয়নি, এগুলো বারবার করে আমাদের নেতারা বলে দিয়েছেন, নেতৃত্ব বলে দিয়েছেন, সম্পূর্ণ মিথ্যে ভুয়ো ভোট বানানো হয়েছে। এবং যিনি বলেছেন, যিনি ওনার স্টেটমেন্ট দিয়েছেন, বলেছেন সম্পূর্ণ ভুয়ো।
হেলিকপ্টারের সমস্যার জন্য, যেহেতু জল জমে গেছে হেলিপ্যাডে, উনি আসতে পারেননি। উনি যে দুটো জায়গাতে বাই রোড যাওয়া সম্ভব, সেই দুটো জায়গায় যাচ্ছে হুগলি জেলায়।
পারমিশন পাইনি বলে আসতে
পারমিশন পাননি এখানে, না? হেলিকপ্টারের পারমিশন এখানে আমাদের জেলায় পাইনি।
সন্দেশখালী নিয়ে মিথ্যা বলার অভিযোগে রেখা শর্মার বিরুদ্ধে কমিশনে যাচ্ছে তৃণমূল, কি বলবেন?
তৃণমূল এখন সন্দেশখালীর পা ঢাকার জন্য অনেক কিছু মানুষ জানে, মানুষ সব বোঝে কি হচ্ছে না হচ্ছে, পয়সা কোথা থেকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, মানুষ সব জানে। সময় এলে পরে সব ক্লিয়ার হয়ে যাবে।
সন্দেশখালী নিয়ে রাজনৈতিক লাভের জন্য ষড়যন্ত্রের অভিযোগ করছে তৃণমূল। অমিত শাহকে ক্ষমা চাওয়ার দাবি জানিয়েছে শশী পাঁজা।
শশী পাঁজা একজন মহিলা ডাক্তার এবং মন্ত্রী, তারপরে এই মূর্খের মতো কেন কথা বলছেন আমি বুঝতে পারছি না। তারাই 164 করিয়েছে পুলিশ। পুলিশটা কি সুকান্ত মজুমদারের নাকি না নরেন্দ্র মোদীর না অমিত শাহ? 164 করিয়েছে। সেখানে মহিলা বলছে যে আমি 164 হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে। 164 কি আমাদের সামনে হয়েছে নাকি? ম্যাজিস্ট্রেটের সামনে সেই মহিলা বলেছে যে আমার বিরুদ্ধে ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, পুলিশ করিয়েছে। এখন সেই মহিলা বলছে নাকি আমি করিনি, তাহলে দায়টা কার? ভিডিও বলছে 100 একর জমি আমরা ফেরত দিয়েছি। আচ্ছা, জমি দখল না হলে তাহলে জমি ফেরত দিলেন কেন? এখন বলছে জমি দখল হয়নি। মিথ্যা কথা বলার একটা সীমা আছে তো।
দাদা, কালকে কালকে
চাপ দিয়ে ভয় দেখিয়ে অভিযোগ করানো হচ্ছে, চাপ দিয়ে বা ভয়
সে সময় এলেই বুঝতে পারবেন। আমি এখন ওখানকার মহিলাদেরকে নিয়ে কিচ্ছু বলতে চাই না, আমরা সব মহিলাদেরকে সম্মান করি।
রেখা গঙ্গাধরের বিরুদ্ধে সন্দেশখালী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। গতকালই পিয়ালি দাসকে নোটিশ দিয়েছে পুলিশ। কদিন আগে সন্দেশখালী ভাইরাল ভিডিও বিজেপির বিরুদ্ধে।
শুনুন, এইভাবে আন্দোলন করে বা ইয়ে করে কমপ্লেন করে এদের বিরুদ্ধে, চোরদের বিরুদ্ধে অ্যাকশন বন্ধ হবে না। ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি যা করার করবে, চিন্তা নেই।
দাদা, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে অঘোষিতভাবে লকডাউন করেছে মোদী সরকার, রাস্তায় ফেলে মেরেছে বিজেপি কর্মীদের, কি বলবেন?